কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তুমি কে বলো দিদি? তুমি কে বলো? তুমি কে এক চোখ মুখ তো কেন? ভিডিও করছে, চুপচাপ হবে। অধিকার আছে, ভাগনে বাবা কি? অধিকার আছে, ভাগনে বাবা কি? ভিডিও করা বারণ করো কেন?
পরীক্ষার আগের দিন এক উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীকে মা*রধর ও পুকুরে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের বেরুগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি শেখ শাহাদ আলী ওরফে লকাইয়ের বিরুদ্ধে। আক্রান্ত ছাত্র আস্তিক অধিকারীর পরিবারের দাবি, বুধবার বেলা 11টা নাগাদ লকাইয়ের নেতৃত্বে 20 থেকে 30 জন তাদের দোকানে হামলা চালায়। প্রতিবাদ করায় আস্তিককে লাথি মেরে ফেলে দেওয়া হয়, পরে চ্যাংদোলা করে পাশের পুকুরে নিক্ষেপ করা হয়। আক্রান্তের পরিবার এ নিয়ে থানায় অভিযোগ দায়ের করেছে। বিজেপির দাবি, তাদের কর্মসূচিতে সহযোগিতা করার কারণেই এই রাজনৈতিক প্রতিহিংসা। যদিও অভিযুক্ত তৃণমূল নেতা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। খণ্ডঘোষের বিধায়ক নবীনচন্দ্র বাগ জানিয়েছেন, অভিযোগ সত্যি হলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
বর্ধমান দক্ষিণ বিভাগের এসডিপিও জানান, অভিযোগের ভিত্তিতে পুলিশ মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। আতঙ্কিত ওই পরীক্ষার্থী পুলিশের নিরাপত্তার আবেদন জানিয়েছেন।
বাড়িতে তো বসেছিলাম, তো বাবা বলে, রনি তো কিছু কেমন লোক এসছে দেখ, বলছে যে দোকান বন্ধ কর। তো এই বিষয়টা আমি জানতে চাই তাদের কাছে। তো সেই জিনিসটা নিয়ে তারা আমার উপরে আক্রান্ত হয়ে এতটাই আমাকে বাজে ব্যবহার করে যে তারা আমার হাত দুটোকে ধরে পুকুরের উপরে আমাকে পুকুরের দিকে জলে ছুড়ে দেয় এবং ওখানে থাকা একটি বাঁশের উপরে আমার মৃত্যু পর্যন্ত আশঙ্কা হতে পারতো। এই জিনিসটা আমার বিচার চাই। এবং কালকে আমি আমার পায়ের ওপরে আমার যে আঘাত লেগেছে সেই জিনিসটা কি করবো বলুন এবার?
তুমি কিসে পড়াশোনা করো?
আমি HS candidate.
কতটা আতঙ্কে আছো?
আমি এখন বিশাল আশঙ্কায় আছি, কিন্তু আমার পরীক্ষা যে দেওয়ার মানসিকতা, সেই মানসিকতাটাই আমার আজকে মানে ভয়ে আমি কি বলবো আপনাকে,
এরকম একটা ঘটনা ঘটে গেল, খুবই তো এখন সামনে পরীক্ষা আবার আছে,
দুঃখিত। হ্যাঁ, আবার কালকে আমার ইংরাজি আছে।
কি কি চাইছেন এখন?
এখন আমার সেফটি চাই, কারণ এই বিষয়গুলো আমার বাবাকে এমনি হ্যারাসমেন্ট, আমাকে এমনি হ্যারাসমেন্ট, কারণ আমি একজন HS candidate, আমি 12-এ পড়ছি, আমার উপরে কেন এমনি চড়াও হয়েছে জিনিসগুলো। আমাকে আবার বলেও গেছে 4 দিন পর আবার আসবো।
কারা চড়া হয়েছিল?
আমাদের বিধান সভাপতি আপনার তৃণমূলের লকাই।
তোমার নাম আর তুমি কিসে পড়ো?
আমার নাম আস্তিক অধিকারী। আমি ক্লাস 12-এ ফোর্থ সেমিস্টার দিচ্ছি, আকুয়ে পড়ি।
কোন স্কুল?
আমার শাসপুরে ডিএনএস সাউসপুরে আমার সিট পড়েছিল।
বাড়ি?
বাড়ি মহেশচন্ডী।
বর্ধমান থেকে প্রদীপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।